তোমরা দেখছো এখানে কিন্তু সবাই কিন্তু কাজে ব্যস্ত রয়েছে।
একটু আটকানো আছে, এদিকটা থেকে কিন্তু ভালোই বোঝা যাচ্ছে পুরোপুরি। এটা হলো শ্রীভূমির 2025-এর পূজা মণ্ডপ। বন্ধুরা, মাস্ক পরে কথা বলতে হচ্ছে, তার একটা কারণ আছে। ডিউটি শেষ করে গেলাম মানিকতলা ক্যানেল সাইড রোড, ভাবছিলাম যাবো কুমোরটুলিতে, তো কুমোরটুলিতে কালকে দিনের বেলা যাব। তো রাতে গেলাম মানিকতলা ক্যানেল সাইড রোড, সেখানে দেখলাম যে বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি চলছে। বাড়ি ফেরার পথে ভাবলাম যে একবার শ্রীভূমিটা ঘুরে যাই। তো চলো দেখে নেওয়া যাক শ্রীভূমির প্রস্তুতি কতটা হচ্ছে। ওই দেখছি আমার পেছনে কিন্তু শ্রীভূমির যে মণ্ডপ সেটা, চলো সামনে থেকে তুলে নিই। দেখো, মণ্ডপ তৈরির কাজ কিন্তু চলছে, পুরো কিন্তু সাদা রঙের করা হয়েছে। একটু আটকানো আছে, এদিকটা থেকে কিন্তু ভালোই বোঝা যাচ্ছে পুরোপুরি। এটা হলো শ্রীভূমির 2025-এর পূজা মণ্ডপ। তো ভেতরে কিন্তু কাজ চলছে। থেকে কিন্তু যে প্রতিমা দর্শন করে কিন্তু বেরাতে হয় শ্রীভূমির সেই রাস্তাটা এদিকটা। এটা হচ্ছে এক্সিট ইন জায়গাটা। এই দেখো।